সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবাইকে। যে কেউ খেয়ে বলবে এটা আবার কিভাবে বানিয়েছে, এত টেস্টি কিভাবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। শুধু গরম ভাত না, আপনি খিচুড়ি, পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। প্রথমেই করলা ভেজে নিতে হবে। এর জন্য হলুদ এবং লবণ দিয়ে আমি করলা ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভেজে নিলে কি হয়, করলা তিতা লাগে না। যখন করলা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে তেল ঝরিয়ে করলা উঠিয়ে নিতে হবে। চারজন সদস্যের জন্য 250 গ্রাম করলার ঝুরি ভাজি ভর্তাটা কিন্তু যথেষ্ট। আমি আলু ঝুরি করে ভেজে নিচ্ছি, একেবারে চিকন করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। হালকা গোল্ডেন হয়ে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এখন হয়তো অনেকেই বলবেন যে ডুবো তেলে ভাজার কারণে এটা অনেক বেশি অয়েলি হবে। অ্যাকচুয়ালি অয়েলি হয় না। যদি আপনি মাঝারি তাপে আলু ভেজে নেন তাহলে আলুর ভিতরে তেল প্রবেশ করতে পারে না। খুব সুন্দরভাবে আলুটা ভাজা হবে। এটা কিন্তু লাইট গোল্ডেন হতেই তুলে নিতে হবে এবং করলাটা আপনাকে হাই ফ্লেমে ভাজতে হবে। তাহলে কি হবে, করলা সেদ্ধ হবে, করলা তিতাও হবে না, করলার মধ্যে কোনো প্রকার তেলও প্রবেশ করবে না। আবার আপনি যদি এটাকে অল্প তাপে রেখে ভাজেন তাহলে কিন্তু এগুলো তৈলাক্তযুক্ত হবে, তখন আবার সেটা ভর্তা খেতে ভালো লাগবে না। এই মুহূর্তে তেল কিন্তু যথেষ্ট গরম, তাই চুলা বন্ধ করে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পর ধীরে ধীরে যখন এটা কালারটা চেঞ্জ হবে সে পর্যায়ে আবারও চুলা ধরিয়ে হালকা তাপে রেখে এটাকে এরকম কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তাহলে ভিতরে বীজটা সহ ভাজা হবে, এতে করে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। দাঁতের নিচে যখন এই যে মরিচের বীজটা পড়বে তখন অসম্ভব ভালো লাগে খেতে। আর রসুন আমি ভেজে নিচ্ছি। রসুন কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেওয়ার পর অ্যাড করতে হবে চিংড়ি মাছ। আমি 4-5টি বা 5-6টার মতো হবে চিংড়ি মাছ অ্যাড করেছি। চিংড়ি মাছ সামান্য একটু হলুদ আর লবণ মেখে ভেজে নিচ্ছে।
3-4 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। বেশি সময় ধরে সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু রাবারি হয়ে যাবে। জাস্ট সেদ্ধ হয়ে গেলে সাথে সাথে উঠিয়ে নিতে হবে। রসুনটাও নরম হয়েছে এবং ভাজা হয়েছে, আর আমাদের চিংড়ি মাছটাও সেদ্ধ হয়েছে। আবারও বলছি, প্রথমে রসুন ছেড়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন যেন সেদ্ধ হয়ে যায়। যখন সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আপনি চিংড়ি মাছ ছাড়বেন। সেম তেলে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, হালকা লাইট গোল্ডেন করে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। কারণ এই ভর্তায় পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করলে স্বাদ বহুগুণে বেড়ে যায়। সাধারণ ভর্তা তো অনেকে প্রতিদিনই খান, এই অসাধারণ ভর্তা কখনো কখনো বানিয়ে খাবেন বা বাসায় গেস্ট আসলে বানিয়ে খাওয়াবেন। আপনারা যে যখন যাকে বানিয়ে খাওয়ান না কেন, এর স্বাদ কিন্তু কেউ ভুলতে পারবে না। আপনাকে বলেই বসবে যে এটা কিভাবে বানিয়েছ। আমাদের সব কিছু রেডি, এখন ভর্তা বানানোর পালা। প্রথমে চিংড়ি মাছ এবং রসুন ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়ে চটকেও কিন্তু এটা ম্যাশ করে নিতে পারবেন। নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ এক থাপা, মানে বেশি করে পেঁয়াজ দিয়ে কিন্তু এই ভর্তাটা বানাতে হবে। আর শুকনো মরিচ চুলার নিচে রেখে দেবেন যেন মুচমুচে থাকে, কারণ মুচমুচে শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে ভর্তা খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচ ডলে নিচ্ছে। এমনভাবে এটাকে ভেঙে নিতে হবে যেন শুকনো মরিচ আস্ত না থাকে, খুব ভালোভাবে যেন এটা একেবারেই গুঁড়া গুঁড়া হয়ে যায় আর কি। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যেহেতু করলা আলু আমরা একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, তাই এই পর্যায়ে ভর্তা করার সময় কিন্তু লবণ পরিমাণে একটু কম ব্যবহার করতে হবে। তা না হলে কিন্তু লবণ কড়া হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না। আপনি টেস্ট করে পরবর্তীতেও লবণ অ্যাড করতে পারবেন, বেশি হয়ে গেলে কিন্তু কমাতে পারবেন না। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে কাঁচা পেঁয়াজের সাথে এটাকে মেখে কাঁচা পেঁয়াজের জুস বের করে নিতে হবে। এরপর চিংড়ি মাছ এটার সাথে আলতো হাতে মিক্স করতে হবে। তারপর বাকি যে উপকরণগুলো আছে, পেঁয়াজের বেরেস্তা, করলা, আলু সব কিছু একসাথে জাস্ট আঙ্গুলি দিয়ে আলতো করে মিক্স করবেন, যেরকম সালাদ মিক্স করে। তো এইভাবে এই ঝুরি ভর্তাটা করলে, অর্থাৎ আলু এবং করলার ঝুরি ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার মনে হয় সাধারণ ভর্তা সবাই কম বেশি খেয়েছেন, এই ধরনের অসাধারণ ভর্তা যদি কখনো তৈরি করে না খেয়ে থাকেন, একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। করলা নিয়ে কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি ক্রিয়েট করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা যারা আমার ওই রেসিপিগুলো ট্রাই করেছেন তারা জানেন যে করলার ওইসব রেসিপি যে কতটা মজার। তাই আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছে।